রাস্তার অবস্থাটা দেখেন আপনি, আপনারা সকলে দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা। রাস্তায় কি পরিমাণ পানি,
এর চেয়ে বেশি অনেক।
এর চেয়ে বেশি ছিল, এখন তো পানি কমতেছে, টানতেছে।
ওই দেখছো তো, ওই পিলারের ওই দাগ উপরে, এই পিলারের পানি কতটুকু।
আমরা কি পুকুরে দিয়ে চলতেছি না রাস্তা দিয়ে চলতেছি নিজেরাও বলতে পারতেছি না। যাই হোক, ইনশাল্লাহ এসেছি, আসছি যখন আপনাদের আমানত যথাযথ স্থানে পৌঁছে দেব ইনশাআল্লাহ।
হায় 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 হায়, গাড়ি টান না।
আস্তে আস্তে, গাড়ির কারণে পানি ইয়ে হইতাছে, বাইরে হইতাছে। এক মিনিট আস্তে যান।
হায়।
ট্রাকই সবচেয়ে ভালো ছিল এখানে। আসসালামু আলাইকুম। কি বলতেছিলেন? ডাটা গেছি কি, আমরা যেদিকে ঢুকতেছি নেট নাই, ইন্টারনেট নাই। ওই আমরা যেদিকে ঢুকতেছি এখন এখানে ইন্টারনেট নাই, সব বন্ধ।
আজকে ফেনীর আকাশ স্বচ্ছ। দোয়া করতে থাকেন আল্লাহ তাআলা যেন প্রতিকূলতাকে সুন্দর রাখে, যাতে আমাদেরকে কাজ করার তৌফিক দান করে এবং সুযোগ করে দেয় ইনশাআল্লাহ।
আমরা ছিলাম ফেনী শহর, এই গাড়ির ভিতরে ছিলাম রাত্রে 1টার দিকে নয়
যদি এমন অবস্থা থাকে ইনশাআল্লাহ আমরা যথাযথভাবে আমাদের হাদিয়াগুলো প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে পারবো।
ছিলাম, ভিতরে আর ঢুকি না, কারণ এগুলো বইলা দিছে আমাদেরকে যে আর ঢুইকেন না ভিতরে, এগুলো রাত্রে এই সমস্ত রাস্তা অনেকে আছে ডাকাতি করে।